আমরা সঙ্গীত পর্ব শুরু করতে চাচ্ছি। আজকে তো সবাই শ্রোতা না, সবাই গায়ক, তারপরও আপনাদের কাছ থেকে আপনাদের মূল্যবান অভিব্যক্তি শুনতে চাচ্ছি। কি বলেন আপনারা, শুরু করবো নাকি? না না না, এরকম না। আমরা সবসময় স্টেজে দাঁড়িয়ে শ্রোতাদেরকে উদ্বুদ্ধ করি যার একটু জোরে বলতে হবে, মারহাবা মাশাআল্লাহ ধরে এটা জোরে বলতে হবে। কিন্তু আজ আমরাই অডিয়েন্সে বসে আছি, আমরাই শ্রোতা, আমরাই শিল্পী, আমরাই গায়ক, আমরা আয়োজক, সব আমরা। সুতরাং আপনাদের আওয়াজটা এত অল্প হলে কি হয়? আচ্ছা, তাহলে আপনাদের কাছ থেকে আরেকটু উচ্চ আওয়াজে শুনতে চাচ্ছি। আমরা কি সঙ্গীত পর্বটা শুরু করবো? সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আর কালক্ষেপণ না করে আমরা শুরু করতে যাচ্ছি আজকের মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা কনসার্ট ফর নিউ বাংলাদেশ আয়োজনে স্বপ্নসিঁড়ি সাংস্কৃতিক ফোরাম। এই পর্যায়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শানে শুনবো চমৎকার হামদে বাড়ি তাআলা। আমরা জানি সারা প্রত্যন্ত বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে অসংখ্য শিল্পীরা সংগঠন সংগঠন আজকে উপস্থিত হয়েছে এই মঞ্চে এবং গ্রুপ ভিত্তিক সঙ্গীত শুনবো আজকে আমরা, যেগুলো আমাদেরকে আগে সিলেক্ট করে দেওয়া হয়েছে, স্বপ্নসিঁড়ির আয়োজক বৃন্দ দিয়েছেন। আমরা চমৎকার হামদে বাড়ি তালা যে সমস্ত শিল্পীদের কণ্ঠ শুনবো বা সংগঠনের শিল্পীদের কণ্ঠ শুনবো, আমরা তাদেরকে মঞ্চে আহ্বান করছি। দাবানল শিল্পী গোষ্ঠী, স্বপ্নোজ্জ্বল, আবরার, ইত্তেহাদ, স্বপ্নপূরণ, গুঞ্জন এবং সত্যধ্বনি, এই সংগঠনগুলোকে আমরা মঞ্চে welcome জানাচ্ছি এবং যারা পরবর্তী মঞ্চে আসবে তাদেরকে প্রস্তুত থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। যারা সঙ্গীত নিয়ে মঞ্চে আসছেন তাদের জন্য আপনাদের সবার জবাব থেকে শুনতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো, ভোকালটা আরেকটু বাড়ান। হ্যালো, আলহামদুলিল্লাহ, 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 হ্যালো, আলহামদুলিল্লাহ।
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 শুরু করছি আমাদের আজকে নির্বাচিত যে সঙ্গীত, তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী মহান পৃথিবী জাহান, এই সঙ্গীতটি আমরা গাইছি। আমি আব্দুল্লাহ মামুন, গুঞ্জন শিল্পী গোষ্ঠীর পরিচালক, এবং আমাদের সাথে যারা আছেন সকলেই ইতিমধ্যে নাম ঘোষণা হয়েছে। তো শুরু করছি ইনশাআল্লাহ। তুমি মহান, তোমারে জাহান সিজদা করে তোমায় জমিন ও আসমান, গড়েছ তুমি এই পৃথিবী জাহান,
তুমি অসীম তুমি মহান, গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে সখী, আমি তোমার প্রেমের কবিতা লিখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে সখী, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে সরি, আমি তোমার প্রেমের কবিতা লিখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে সরি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়,
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়,
আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে
হৃদয়ে তোমার ছবি আঁকি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে সরি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে সরি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে সরি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে সরি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর বিশালতায়
ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতা, ওই পাহাড়ের ঝর্ণা ধারা, এই পৃথিবীর বিশালতা, ওই পাহাড়ের ঝর্ণা ধারা। আখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয়ে ছড়ায় ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে সরি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে সরি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে সরি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে সরি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে সরি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
ধন্যবাদ।
মারহাবা মারহাবা। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সাংস্কৃতিক কর্মীরা, সাংস্কৃতিক বন্ধুরা আজকের স্বপ্নসিঁড়ির চমৎকার এই মনোমুগ্ধকর প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং অনেকের আগে প্রস্তুতি ছিল না, প্রিপারেশন ছিল না এই সঙ্গীতটা করবে। তারপরে একসাথে বিভিন্ন সংগঠন হওয়ার পরও এক সালে এক তালে তাদের যে চমৎকার পরিবেশনা আমাদেরকে উপহার দিয়েছেন, তাতে আমরা মুগ্ধ কিনা?